প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর একশতম জন্মবার্ষিকী Agartala কৃষ্ণনগর প্রদেশ কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। রাজ্যের সর্বত্র দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। বুধবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ মন্ত্রী, বিধায়কগণ এবং প্রদেশের একনিষ্ঠ কর্মীরা।
অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পঁচিশে ডিসেম্বর। তিনি ভারতের অন্যতম শ্রদ্ধেয় রাজনীতিবিদ এবং একজন বিশিষ্ট কবি ছিলেন। উনিশশো চব্বিশ সালে এই দিনে মধ্যপ্রদেশে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সদস্যদের একজন এবং তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে ভারত উল্লেখযোগ্য অর্থনৈতিক এবং পরমাণু শক্তির ক্ষেত্রে উন্নতি করেছিল। বাজপেয়ী তার বাগ্মিতা, মানবিক দৃষ্টিভঙ্গি এবং বহুদলীয় গণতন্ত্রের প্রতি গভীর শ্রদ্ধার জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। তার জন্মদিনকে ভারত সরকার গণতন্ত্র দিবস হিসেবে উদযাপন করে। এদিন প্রাতঃ প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবন আদর্শ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
সবাই জানি আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির রচয়িতা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির শুভ জন্মদিন আমরা উদযাপন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিবসটিকে সুশাসন দিবস হিসাবে আমরা পালন করার নির্ণয় নিয়েছে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব, এবং আজকে থেকে প্রায় আগামী এক বছরে আমরা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সুশাসন দিবস, বাজপেয়ীজির এই কর্মময় জীবনগুলি আমরা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে সমস্ত বুথে বুথে আমাদের এই বাজপেয়ীজির স্মৃতিচারণ থেকে শুরু করে ওনার প্রতিকৃতির প্রতি মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন সেটা হচ্ছে।